এরপরে আল্লাহ পাক মুশরিকদের কিছু শিরিকের বর্ণনা দিচ্ছেন। ওই যুগের মুশরিকেরা কিছু কিছু শিরিক করত। শিরিকটা ছিল যে কোনো ফসল আসলে বা যে কোনো তার চতুষ্পদ জন্তু থাকলে তো এটার মধ্য থেকে কিছু আল্লাহর জন্য মান্নত করত, কিছু তাদের দেবতাদের জন্য মান্নত করত। এখন আল্লাহটা কাকে দিবে? দেবতারটা তো দেবতার সামনে দিয়ে আসবে, তা আল্লাহটা কোথায় দিবে? তা আল্লাহটাও দেবতার কাছে দিয়ে আসতো। তা আল্লাহ পাক বলছেন এটা কেমন বন্টন, আমারটাও আবার তাদেরকে দিয়ে দিচ্ছ, এটা তো কেমন হইল? আল্লাহ পাক বলেন ওয়াজআলু লিল্লাহি মিম্মা তারা মিনাল হারসি ওয়াল আনআমি নাসিবান। ওয়াজআলু লিল্লাহি, তারা আল্লাহর জন্য নির্ধারণ করত, মিম্মা তারা মিনাল হারসে, ওই শস্য দানা থেকে, ফসল থেকে যেগুলো তাদের উৎপাদিত হইত, ওয়াল আনআমে, চতুষ্পদ জন্তু থেকে, নাসিবান একটা অংশ, একটা অংশ তারা উৎপাদিত ফসল থেকে এবং চতুষ্পদ জন্তু থেকে আল্লাহর জন্য নির্ধারণ করত যে এটা আল্লাহকে দিবে। ফাকালু হাযা লিল্লাহি বিজামিহিম ওয়া হাযা লিশুরাকাইনা, বলতো যে এটা তাদের ধারণা অনুযায়ী আল্লাহর জন্য আর এটা আমাদের শরীকদের জন্য। ফামা কানা লিশুরাকাইহিম ফালা ইয়াসিলু ইলাল্লাহ, তাদের শরীকদের জন্য যে অংশ থাকতো সেটা কোনোদিন আল্লাহর কাছে পৌঁছত না। ওয়ামা কানা লিল্লাহি ফাহুয়া ইয়াসিলু ইলা শুরাকাইহিম, তবে আল্লাহর জন্য যেটা নির্ধারিত থাকতো সেটা তাদের শরীকদের কাছে পৌঁছে যেত। শরীকদেরটা কখনো আল্লাহর কাছে পৌঁছতো না, কিন্তু আল্লাহরটা তাদের শরীকদের কাছে পৌঁছে যেত। সাআ মা ইয়াহকুমুন, আল্লাহ পাক বলেন এটা কতই না নিকৃষ্ট, কতই না খারাপ ফয়সালা, এটা তাদের কেমন বিচার, কেমন ফয়সালা।